لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر.
চোখে নেই আলো, অথচ অন্তরে ঝলঝল করছে কোরআনের নূর। দৃষ্টি নেই, তবু একাধারে তেলাওয়াত করছেন পবিত্র কোরআন। এ যেন পবিত্র কোরআনের আলো ছড়ানোর এক অদ্ভুত দৃষ্টান্ত স্থাপন করল কামরাঙ্গীচরের তালিমুল কোরআন অন্ধ মাদ্রাসা। এখানে শিক্ষক থেকে শিক্ষার্থী সবাই দৃষ্টি প্রতিবন্ধী, তবু দৃঢ় তাদের মনোবল, অটুট তাদের বন্ধন। অন্ধকারে থেকেও তারা গড়ে তুলেছেন এমন এক প্রতিষ্ঠান যেখান থেকে ছড়িয়ে পড়ছে জ্ঞানের আলো, কোরআনের আলো।
إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله العظيم.
প্রায় ২০ থেকে ৩০ জন অন্ধ শিক্ষার্থী এখানে ব্রেল পদ্ধতিতে কোরআন শিখছেন। এই ছোট্ট শিক্ষার্থীদের কেউ কখনো দেখেনি পৃথিবীর রং, দেখেনি সূর্যের আলো, এমনকি মায়ের মুখের চেহারাটাও। কিন্তু কোরআনের প্রতিটি আয়াত তাদের হৃদয়ে খোদাই হয়ে আছে, মনে জমা আছে আল্লাহর কালামের অক্ষর। অন্ধকারে থেকেও তারা দেখছে এমন এক আলো যা দুনিয়ার চোখে দেখা যায় না, দেখা যায় কেবল অন্তরে।
এটা আমাদের ব্রেল পদ্ধতি প্রথমে আমাদের নাম্বার মুখস্থ করতে হয়। তো নাম্বারগুলো মুখস্থ করার পরে এক একটি অক্ষরের জন্য এক একটি নাম্বার, ওই নাম্বারগুলো আমরা মুখস্থ করার পরে তারপরে আমাদের একটি পৃষ্ঠা আমরা বাচ্চাদেরকে দিই। ওই পৃষ্ঠার মধ্যে এক একটি করে অক্ষর লেখা থাকে। এখানে যেমন অনেকগুলো অক্ষর লেখা, মানে হেবিজিবি করে লেখা, ওখানে এরকম লেখা নেই, ওখানে অল্প অল্প করে লেখা এবং একটি করে অক্ষর লেখা থাকবে। তো ওইখানে আস্তে আস্তে দেখে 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 যখন ওই পৃষ্ঠাগুলো যখন আয়ত্তে আসবে, আসার পরে তখন আমরা এরকম কায়দা, আমপাড়া, নাজরা, কোরআন শরীফ, হেফজ, কিতাবখানা সব এই সিস্টেমে আমরা পড়তে পারি, ব্রেল সিস্টেমে আমরা পড়তে পারি।
তবে দুঃখের বিষয়, এই শিক্ষার্থীরা প্রয়োজনীয় সহায়তার অভাবে প্রতিনিয়ত পিছিয়ে পড়ছে। প্রতি মাসে ১ থেকে ১.৫ লক্ষ টাকা খরচ হলেও অনুদান মেলে সামান্যই। তবু মাদ্রাসার মোহতামিম হাল ছাড়েননি। অদম্য ইচ্ছা শক্তি আর আল্লাহর উপর ভরসা নিয়ে এগিয়ে নিচ্ছেন স্বপ্নের এই শিক্ষালয়কে।
জি, 22,000 টাকা ঘর ভাড়া, আর শিক্ষকদের বেতন আছে, বাবুর্চির বেতন আছে, এগুলো হিসেবে নিয়ে অনেক প্রায় 1 লাখ 1.5 লাখ টাকার মতো প্রায় খরচ হয়ে যায়। বাচ্চাদের চিকিৎসা খরচ আছে। এরকম নির্দিষ্ট অনুদান ওরকম ভাবে নাই। দেখা গেছে অনেক এক ভাই আছে, মাঝে মধ্যে আসে, আবার অনেক সময় আসে না, অনেক সময় দেয়, দেয় না, এরকম।
এই মাদ্রাসা শুধু দৃষ্টিহীনদের শিক্ষার আলো ছড়াচ্ছে না, বরং পুরো সমাজকে শিখিয়ে দিচ্ছে আসল আলো চোখে নয়, আলো থাকে হৃদয়ে। Saimu Anam Sajid, Sonali News.